নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিবন্ধকতা কখনোই জীবনের উন্নতির পথে বাধা হতে পারে না। জীবনের সাফল্য পেতে গেলে চাই কঠোর পরিশ্রম। পরিশ্রম করলে ফল মিলবেই। এমনই নানান উৎসাহিত করা বক্তব্য শোনা গেল অঙ্কের শিক্ষক বিশ্বজিৎ স্যারের বক্তব্যে। কোথায়? চলুন সবটা জানাই আমরা আজকের প্রতিবেদনে। শিক্ষাদানের পাশাপাশি সুস্থ সংস্কৃতিকে উৎসাহ দিতেই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের গণ্ডি পেরিয়ে বড় মঞ্চে অর্থাৎ বেলঘরিয়ার রথতলার নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান। ব্যবস্থাপনায় ম্যাথ কেয়ারের কর্ণধার শ্রী বিশ্বজিৎ দে, কলা বিভাগের শিক্ষক শ্রী বংশীধারী মাঝি এবং বায়োলজির শিক্ষিকা শ্রীমতী সাথী পাল। এদিনের এই অনুষ্ঠান উৎসর্গ করা হয় ডক্টর তিলোত্তমাকে। তাকে শ্রদ্ধা জানিয়ে আগুনের পরশমণি সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করে ছাত্রছাত্রীরা। এরপর একে একে বরণ পর্ব, নাচ গান, বাঁশির সুর, নৃত্যনাট্যের সমগ্র অনুষ্ঠানটি মনোমুগ্ধকর হয়ে ওঠে উপস্থিত দর্শকদের কাছে। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল অনুষ্ঠানের আয়োজক স্যার ম্যাডামদের কাছে পড়ে যে সব ছাত্রছাত্রী খুব ভালো ফল করেছে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের সম্বর্ধনা জানানো। এর ফলে ছাত্রছাত্রীরা আরও উৎসাহ পাবে লেখাপড়ায়, আর যারা পুরস্কৃত হলো না তারাও আগামীতে আরও ভালো করে পড়ে পরের বার যাতে পুরস্কৃত হতে পারে সেটাই ছিল একমাত্র লক্ষ্য। স্যার ম্যাডামদের সম্পর্কে বলতে গিয়ে ছাত্রছাত্রীরা এতই আপ্লুত হয়ে পড়েছিল যে সেই মুহূর্ত সত্যি দেখার মতো ছিল। এদিনের এই অনুষ্ঠানটির সম্প্রচারের দায়িত্বে ছিল enews bharat এবং খবরাখবর। চলুন দেখি তারই কিছু টুকরো টুকরো ছবি।
হাততালি সবাই মিলে বিশ্বজিৎ স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের সামনে আসছেন বিশ্বজিৎ স্যার, যিনি দীর্ঘ বাইশটা বছর ধরে ছাত্র গড়ার কাজে নিজেকে নিযুক্ত করেছেন। সিটিভিএন এর পর্দায় যাকে আমরা প্রায়শই দেখতে পাই প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার আগে, যিনি ট্যালেন্ট হান্ট পরীক্ষা নিয়ে থাকেন এবং যার কাছ থেকে সেই সমস্ত ট্যালেন্ট হান্ট পরীক্ষা দিয়ে যারা মাধ্যমিকে গিয়ে বসে তারা কেউ নিরানব্বই, কেউ একশো, এরকম প্রচুর আছে। আমি সেই বিশ্বজিৎ স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে একটু জোরে হাততালি।
এ সব ভালো তো?
বিশ্বজিৎ স্যার শুধু মঞ্চে আসলেই হবে না, তার প্রিয় ছাত্রছাত্রী যারা আছে তাদেরকেও আমি মঞ্চে একটু ডেকে নেব, যারা আজকে পুরস্কার পাবে বিশ্বজিৎ স্যারের হাত থেকে। তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথমে তারা চলে আসো, তারপর বিশ্বজিৎ স্যারের বরণ হবে, তারপর আমরা শুনবো তোমাদের মুখ থেকে। তোমাদের অনেক আগ্রহ বিশ্বজিৎ স্যারকে নিয়ে অনেক কিছু বলতে চাই অনেকে, সবটা আমরা শুনবো। এখন আমাদের একটা জমজমাট পর্ব চলবে। তো যারা প্রাইজ পাবে তাদের নামটা আজকে আমি বলছি। বিক্রমজিৎ দত্ত, সবাই জোরে হাততালি।
দেবপ্রিয় ঘোষ, শ্রেয়সী মাল, তোমরা সকলে স্টেজে চলে আসো। শ্রুতি সাহা, কৃষাণজিৎ সাহা, শুভজিৎ ঘোষ, রাজদীপ অধিকারী, শ্রীমন্তী ঘোষাল, স্বর্ণদীপ পাল, শিবম সিংহ মহাপাত্র, মৃন্ময় প্রামাণিক, স্নিগ্ধা বণিক, সম্প্রীতি পাল, ঈশান রাহা। একজন ভাবছে তার নামটা কেন বলছি না, সেটা পরে বলবো। বিক্রমজিৎ দত্ত, তমজিৎ সুর, দেবজিৎ দে, দিয়া সিংহ, সায়নী সরকার, তুহিন চাকি, সৌরভ মণ্ডল এবং সব শেষে স্বপ্নজিৎ পাল, যে একশো একশো পেয়েছিল দু হাজার বাইশে মাধ্যমিকে। সকলে একটু জোরে হাততালি। বিশ্বজিৎ স্যারকে এবার বরণ করে নেবে তারই ছাত্রছাত্রীরা সকলে মিলে। তাদের সকলের খুব ইচ্ছে বিশ্বজিৎ স্যারকে সবাই মিলে বরণ করবে। সবাই একটু জোরে হাততালি। এক সুন্দর মুহূর্ত আমাদের ফ্রেমে ধরা থাকবে। সবাই মিলে বিশ্বজিৎ স্যারকে বরণের জন্য মঞ্চে উপস্থিত। আর বিশ্বজিৎ স্যারের সম্পর্কে যারা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তারা হচ্ছে কেয়া পাত্র, রচিতা মণ্ডল, পল্লবী রায়, স্নিগ্ধা বণিক। এক এক করে সকলে দু চার কথায় স্যারের সম্পর্কে বলো। আমি জানি স্যারের সম্পর্কে বললে বলা শেষ হবে না।
প্রোগ্রামটা কি হচ্ছে সেটি যদি আপনাদের।
এটা শিক্ষা এবং সংস্কৃতির প্রোগ্রাম, সম্পূর্ণ বাংলা কালচারের ওপর একটা প্রোগ্রাম, যেখানে কিনা প্রত্যেকটা বাচ্চাকে শেখানো হয় কিভাবে সততা, আন্তরিকতা, একাগ্রতা, অধ্যবসায় এবং স্বাধীন চিন্তার সাথে যে কাজ করে করা যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষের শিক্ষা সংস্কৃতি যেটা আমরা ছোটোবেলায় পেতাম, বর্তমানে সমসাময়িক যুগে মোবাইলের যুগে যেগুলো হারিয়ে যাচ্ছে সেগুলোকে ফিরিয়ে দেওয়া এবং মানে বাচ্চাদেরকে একসাথে নিয়ে একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ, কিন্তু তার মধ্যে কন্ট্রোলিং পাওয়ার থাকবে, সৌন্দর্যের একটা বার্তাবরণ আজকের এই অনুষ্ঠান। তাই এর নাম হচ্ছে সমাবর্তন, অর্থাৎ সবাইকে মিলে এখানে গার্জেন এবং স্টুডেন্ট এক ও অভিন্ন। তাই গার্জেন এবং স্টুডেন্ট প্রত্যেকে মিলে এবং আমরা টিচাররা মিলে একটা সৌন্দর্যের মেলবন্ধন এবং বার্তাবরণ দিতে আজকের এই অনুষ্ঠান, যার নাম সমাবর্তন।
আচ্ছা, আপনার এই সংস্থার নাম?
এখানে তিনজন স্যার এবং দুজন স্যার এবং ম্যাডাম আজকে এখানে যুক্ত আছে। তো আমি ম্যাথ কেয়ারের পক্ষ থেকে বিশ্বজিৎ স্যার বলছি। এখানে আরও দুজন স্যার আছেন, একজন সাথী ম্যাডাম আছেন আর একজন বংশীধারী মাঝি স্যার আছেন। উনি বাংলা পড়ান এবং সাথী ম্যাডাম যিনি উনি বায়োলজি পড়ান।
আচ্ছা, বলছি এটা কি প্রথম বছর?
এর আগে আমরা অন্যত্র করেছিলাম, কিন্তু বড় মঞ্চে এটা এটা প্রথম।
এটা কি আপনার প্রথম বছর?
এর আগে আমরা ছোট মঞ্চে করেছিলাম, কিন্তু বড় মঞ্চে এটা আমাদের প্রথম।
মোটামুটি কত স্টুডেন্ট আপনি এক্সপেক্ট করছেন? আচ্ছা
মানে এটা মানে আটশো স্টুডেন্ট, হল পুরো ভর্তি। আমরা এখন চিন্তা লাগছে যে কতটা আমরা সিট বসাতে পারবো। মোটামুটি আটশো কভারেজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের আগামী পরিকল্পনা কি আছে যদি একটু বলেন?
আগামী পরিকল্পনা, শিক্ষা আমাদের শিক্ষা আনে চেতনা, শিক্ষা আনে বিপ্লব। বর্তমান সমাজ ব্যবস্থায় শিক্ষার জায়গাটা অত্যন্ত খুব কমজোরি হয়ে যাচ্ছে। তাই প্রত্যেকটা বাচ্চাকে পড়াশোনার পাশাপাশি শিক্ষার একটা জায়গা তৈরি করে দেওয়া এবং প্রকৃত মানুষ করে তোলা, যেখানে প্রত্যেকটা বাচ্চাকে মনুষ্যত্ব বোধ শেখানো, ভালো মানুষ তৈরি করা এবং তার দিক দিয়ে একটা সুন্দরভাবে আমরা চাই সুন্দর সুন্দর একটা স্বপ্নের বাস্তব রূপায়ণ, যেটা সবাই যাতে আনন্দ পায়, গার্জেন আনন্দ পায়, বাচ্চা আনন্দ, এবং একটা সুন্দরভাবে একটা সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের প্রয়াস এবং আগামী দিনেও আমরা এরকম চিন্তাধারা নিয়ে এগোতে চাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে কি হবে যদি একটু বলেন?
দেখুন, আমরা আমি যেহেতু ম্যাথ সাবজেক্টটা পড়াই, তো আমার আমার নাম বিশ্বজিৎ স্যার। তো আমি বেলঘরিয়া অঞ্চলে এবং আনুষঙ্গিক এলাকাস্থিত অঞ্চলে মোটামুটি প্রত্যেকটা বাচ্চাই আমাকে চেনে। তো আমার phone number nine eight three six five one zero four zero six. এলাকাস্থিত অঞ্চলে প্রত্যেকটা স্কুলেরই কম বেশি ফার্স্ট বয় এবং সেকেন্ড বয় সবই আমার। সুতরাং তারা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি, প্রকৃত মানুষ করার চেষ্টা করি এবং বহু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী যারা অঙ্কের ক্ষেত্রে ভয়ভীতি থাকে তাদেরকেও আমরা চেষ্টা করি যে তারা একটা প্রকৃত জায়গায় আসুক এবং শিক্ষার পাশাপাশি এই ধরনের একটা অনুষ্ঠান যাদের মনোবলকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং তারা যাতে আগামী দিনে একটা ভালো এবং উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারে।
আরেকবার আপনার নাম্বারটা যদি একটু কাইন্ডলি আস্তে আস্তে।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ sir, nine eight three six five one zero four zero six. দীর্ঘ বাইশ বছর ধরে আমি এই ফিল্ডে আছি এবং আমি অঙ্ক পড়াই।
হ্যাঁ, আজকে আপনাদের কি প্রোগ্রাম সম্বন্ধে যদি একটু বলেন খুব ভালো।
আজকে আমাদের সন্তানদের নিয়ে বা বাচ্চাদের নিয়ে সারা বছর তাদের যে পড়াশোনা, তাদের যে দক্ষতা, সেই অ্যানুয়াল ফাংশনটা আজকে হবে। আর এটা সমাবর্তন অনুষ্ঠান এবং আমরা পারিবারিকভাবে সমস্ত গার্জেনকে এখানে আসতে বলেছি এবং তাদেরও পারফরমেন্স করছে। এইভাবে আমরা যেন চালিয়ে যেতে পারি এই অনুষ্ঠান।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমি ডাক্তার সাথী পাল, প্রফেশনালি আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আর আমি নাইন টেন এগারো বারো ক্লাস বায়োলজি পড়াই।
আচ্ছা, এই এই প্রোগ্রাম কি এটা প্রথমবার না এর আগেও হয়েছে?
এর আগে হয়েছে, হয়তো ছোটোখাটো কোনো স্থানে হয়েছে অথবা কোনো সময় দেখা যাচ্ছে আমার বাড়িতে হয়েছে। এবছর আমি বায়োলজি কোচিং সেন্টার থেকে অঙ্ক বিশ্বজিৎ স্যার, মক ম্যাজিক মানে ম্যাথ সেন্টার থেকে, ম্যাথের থেকে বেস করে বাংলা বংশী স্যার, আমরা সবাই মিলে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান গড়ে তুলেছি।
মানে একটা ইউনিট আছে আপনার, এই ইউনিটের নামটা কি যদি?
ইউনিটের বেসিসে আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করছি। এই ইউনিট বলতে পারেন সমবর্তন। আমরা চাই বাচ্চারা যারা পড়াশোনা করছে, পড়াশোনার সাথে সাথে তারা সঠিক মানুষ হোক এবং সঠিক পথে প্রবর্তিত হোক। সাবজেক্টের পড়ার সাথে সাথে আমরা সেই শিক্ষাও দিতে চাই, ভবিষ্যতে তারা যেন সঠিকভাবে মানুষ হয়।
আচ্ছা, আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আগামী দিনে আমাদের পরিকল্পনা বলতে গেলে পার্সোনালি যেহেতু আমি বায়োলজি কোচিং সেন্টার থেকে এসেছি, সেক্ষেত্রে আমার পরিকল্পনা রয়েছে নিট এবং যারা মেডিকেল পড়বে তাদেরকে আরও উৎসাহী করে তোলা, মেডিকেল যেহেতু আমি মেডিকেল ওরিয়েন্টেড বেস করে রয়েছি, এবং সঠিক পথে তারা যাতে জীবনে তাদের সার্থকতা লাভ করে সেই চেষ্টা করা। এবং এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে সেই জায়গার থেকে আমি এই জায়গাটার চাই যে যে সচ্ছল সচ্ছলতা মেডিকেল লাইনে যে করাপশানটা চলছে, আমি সম্পূর্ণভাবে চাই সেই করাপশান মুক্ত হয়ে আমরা যাতে বলতে পারি সঠিক ডাক্তার হয়ে আমরা এসেছি এবং প্রত্যেক বাচ্চারা সঠিক ডাক্তার। নাহলে লোক কি বলবে যে সবাই দেখে পড়ছে না, এটা যেন বার্তাটা না পৌঁছায় তাদের অবধি।
আপনার ইনস্টিটিউশনের নামটা কি যদি বলেন?
আমাদের ইনস্টিটিউশনের তিনটে ইনস্টিটিউশন রয়েছে, যেমন বাংলা কোচিং সেন্টার রয়েছে, আমার ক্ষেত্রে বায়োলজি কোচিং সেন্টার রয়েছে, আর ম্যাথ কেয়ার রয়েছে বা বিশ্বজিৎ স্যারের। তিনজনের যেহেতু একসাথে কম্বাইন করে বলতে পারেন আমাদের আজকে আমাদের এই অনুষ্ঠান একটা সবার মিলিত অনুষ্ঠান, মানে ওইভাবে তো ইয়ে করা হয়নি। এর অনুষ্ঠানের নাম আমরা দিয়েছি সমবর্তন। ওকে, thank you.
ধন্যবাদ।
স্যার, আপনার নামটা আগে একটু বলুন।
আমার নাম শ্রী বংশীধারী মাঝি।
আচ্ছা, আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের একটা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বাৎসরিক সমাবর্তন অনুষ্ঠান এবং তাদের সারা বছরের সাফল্য, সাফল্যের পাশাপাশি তাদেরকে আরও উৎসাহ দান, যাতে আগামী দিনে আরও ভালো ফল করতে পারবে শিক্ষার মধ্য দিয়ে।
আচ্ছা, আপনি এখানে কি পড়ান?
আমার বিষয় বাংলা। আমি বাংলা ক্লাস সেভেন থেকে আপ টু এম এ পর্যন্ত পড়াই এবং বাংলা যেহেতু বিষয়, তাই ডব্লিউবিসিএস এর বাংলা সাবজেক্ট দুশো নম্বরে সেটাও পড়াই। আমার কাছে প্রতি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব সাবজেক্ট বাংলা বিভাগে ভালো ভালো নাম্বার স্কোর করে। বিগত কুড়ি বছর ধরে আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই কাজ করে আসছি।
আচ্ছা, আ- আগামী দিনে আপনাদের আহ, কি চিন্তা ভাবনা?
আগামী দিনে এই নতুন পরিবর্তিত সিলেবাস এবং পশ্চিমবঙ্গে বর্তমান নতুন শিক্ষা ব্যবস্থা, তার মধ্য দিয়ে ছাত্রছাত্রীকে আরও নতুন করে গড়ে তোলা এবং তাদেরকে উৎসাহ দিয়ে ভবিষ্যৎ প্রজন্মে ও আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করছি। আর আমার বিষয় যেহেতু বাংলা, তাই বাংলা বিভাগটা আরও শক্তপোক্ত করে তোলার জন্য বিশেষ করে ব্যাকরণগত দিক যদি শক্তিশালী হয়, তাহলে বাংলা সাবজেক্টটা তার কাছে সহজ হয়ে যাবে। সেটা আমি চেষ্টা করে যাচ্ছি।
প্রোগ্রাম কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
এরকম প্রত্যেক বছর হলে ভালো হয় নাকি? ভালো হয়েছে প্রোগ্রামটা, ভালো হয়েছে তো? আচ্ছা।